বিশ্বের সবচেয়ে জ্বালানি তেলের মজুদ আছে ভেনেজুয়েলায়, এরপর রয়েছে সৌদি আরব, কানাডা ও ইরানে। তবে প্রতিদিন সবচেয়ে বেশি অপরিশোধিত তেল উৎপাদন করে যুক্তরাষ্ট্র। আবার তেলের বড় রপ্তানিকারক দেশ হলো সৌদি আরব। রাশিয়াও বড় তেল উৎপাদনকারী এবং অন্যতম শীর্ষ রপ্তানিকারক দেশ। তেলের খনি অবশ্যই ছড়িয়ে ছিটিয়ে আছে বিশ্বের বিভিন্ন দেশে। এইসব খনির কোনো একটি বিশাল, আবার কোনোটি ক্ষুদ্র। বেশি ছোট খনিতে আবার তেল উত্তোলন বাণিজ্যিকভাবে লাভজনক হয় না। বড় তেলের খনি খুঁজে পেলে তা সেই সব দেশের অর্থনীতিকে বদলে দিতে পারে। বিশ্বের সবচেয়ে বড় খনিগুলোর বেশিরভাগই সেই সব দেশে অবস্থিত যারা তেলের আন্তর্জাতিক বাজারে গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওতে আলোচনা করব বিশ্বের সবচেয়ে বড় দশটি তেলের খনি সম্পর্কে। তবে চলুন শুরু করা যাক। এক, গাওয়ার তেলক্ষেত্র, সৌদি আরব। এটি দেশটির পূর্ব প্রদেশে অবস্থিত। এই খনিটি লম্বায় দুশো আশি কিলোমিটার ও চওড়ায় তিরিশ কিলোমিটার। উনিশশো আটচল্লিশ সালে গায়কোয়াড় খনি আবিষ্কৃত হয় আর এটি উৎপাদনে যায় উনিশশো একান্ন সালে। সৌদি আরামকো এটির মালিক। গায়কোয়াড় খনি থেকে প্রতিদিন পঞ্চাশ লাখ ব্যারেল তেল উৎপন্ন করার সক্ষমতা রয়েছে। এই খনিতে তেলের সম্ভাব্য মজুদ সাত হাজার একশো কোটি ব্যারেল। দুই, আসবার্গ, নরওয়ে। এটি উত্তর সাগরে অবস্থিত এটি তেলের খনি, যার ওপরের অংশে রয়েছে গ্যাস ক্ষেত্র। নরওয়ের দক্ষিণ পশ্চিম অঞ্চলীয় বার্জেন শহরের একশো চল্লিশ কিলোমিটার উত্তর পশ্চিমে এটির অবস্থান। নবম শতকের একটি ভাইকাং জাহাজের নামে এই খনিটির নামকরণ করা হয়েছে। আবিষ্কার করা হয়েছে উনিশশো উনআশি সালে। এটি থেকে প্রতিদিন তিরিশ লাখ আটাত্তর হাজার ব্যারেল তেল উত্তোলন করা যায়। এই খনির মূল পরিচালনকারী কোম্পানি হল টেস্ট অয়েল। সঙ্গে রয়েছে পেটোরা, টোটাল এক্স মোবিল ও কনকোফিলিপস। তিন, বলিভার কোস্টাল ফিল্ড, ভেনেজুয়েলা। দেশটির ভূখণ্ডে এই তেলক্ষেত্রের আবিষ্কার হয় উনিশশো সতেরো সালে আর উৎপাদন হয় উনিশশো বাইশ সালে। দক্ষিণ আমেরিকার এটি সবচেয়ে বড় তেলক্ষেত্র, যেখানে কূপের সংখ্যা সাত হাজার। লেক মারাইকোবার পঁয়ত্রিশ কিলোমিটার উপকূল জুড়ে এগুলোর অবস্থান। এই তেলক্ষেত্রে তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো কোটি ব্যারেল তেল আছে বলে ধারণা করা হয়। উৎপাদন সক্ষমতা প্রতিদিন ছাব্বিশ লাখ ব্যারেল। চার, ফিউদোরভস্কই ফিল্ড, রাশিয়া। পশ্চিম সাইবেরিয়ায় সেন্ট পিটার্সবার্গের দক্ষিণে এই তেলক্ষেত্রের অবস্থান। আবিষ্কার হয়েছে উনিশশো একাত্তর সালে। এই খনির মজুদ এখন অনেকটাই কমে গেছে, তবে এখানে এটি থেকে উনিশ লাখ ব্যারেল অপরিশোধিত তেল উৎপন্ন হয়। পাঁচ, বুরগান ফিল্ড, কুয়েত। এই তেলক্ষেত্রের খোঁজ পাওয়া যায় উনিশশো সাতান্ন সালে। কুয়েতের দক্ষিণ মরুভূমিতে এটির অবস্থান। এটি বিশ্বের সবচেয়ে বড় স্যান্ডস্টোন তেলের খনি হিসাবে বিবেচিত। উনিশশো একানব্বই সালে উপসাগরীয় যুদ্ধের সময় ইরাকি সেনারা পালিয়ে যাওয়ার মুহূর্তে এই তেলক্ষেত্রে আগুন ধরিয়ে দেওয়া হয়। তবে এই ঘটনায় এটির বড় রকমের কোনো ক্ষতি হয়নি বা মজুদ কমেনি। বুরগাম ক্ষেত্র থেকে প্রতিদিন সতেরো লাখ ব্যারেল তেল উত্তোলন করা হয়। সম্ভাব্য মজুদ প্রায় চার হাজার চারশো কোটি ব্যারেল।
ছয়, রুমাইলা তেলক্ষেত্র, ইরাক। উনিশশো তিপ্পান্ন সালে এই তেলের খনি আবিষ্কৃত হয়। এটির মালিক দেশটির সরকার হলেও বিপি বা ব্রিটিশ পেট্রোলিয়াম ও চায়না ন্যাশনাল পেট্রোলিয়াম কর্পোরেশনের কাছে ইজারা দেয়া আছে। বর্তমানে রুমাইলা ক্ষেত্র থেকে তেরো লাখ ব্যারেল তেল উত্তোলন করা হয়। এটির সম্ভাব্য মজুত এক হাজার সাতশো কোটি ব্যারেল। রুমাইলা তেলক্ষেত্র কূপের সংখ্যা দুশো সত্তরটি। আগামী দিনে উৎপাদন ক্ষমতা একুশ লাখ ব্যারেল বাড়ানোর পরিকল্পনা রয়েছে। সাত, সমতলর ফিল্ড, রাশিয়া। লেক সমতল এলাকায় এক হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার জুড়ে এর অবস্থান। আকারের দিক থেকে এই তেলক্ষেত্র রাশিয়ার সবচেয়ে বড়। উনিশশো পঁয়ষট্টি সালে এটি খুঁজে পাওয়া যায় আর এটির উৎপাদন যায় উনিশশো উনসত্তর সালে। বর্তমানে এই খনি থেকে প্রায় আট লাখ চুয়াল্লিশ হাজার ব্যারেল তেল উত্তোলন করা হয়। সম্ভাব্য মজুত চারশো কোটি ব্যারেল। উৎপাদন শুরুর পর এই খনি থেকে দুশো ষাট কোটি টন তেল উৎপন্ন করা হয়। আট, প্রিভস্কই ফিল্ড, রাশিয়া। পশ্চিম সাইবেরিয়ার পাঁচ হাজার চারশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই বিশাল তেলক্ষেত্রের অবস্থান। আবিষ্কার হয় উনিশশো বিরাশি সালে আর এটি উৎপাদনে আসে দু হাজার সালে। গাজপ্রম নেফট ও রসনেফট যৌথভাবে এটির মালিকানা পরিচালনা করে। বর্তমানে এই তেলক্ষেত্র থেকে প্রতিদিন ছয় লাখ চুরাশি হাজার ব্যারেল তেল উত্তোলন হয়। নয়, গ্রুডো বে, যুক্তরাষ্ট্র। আলাস্কান নর্থ প্লোপে দু লাখ তেরো হাজার পাঁচশো তেতাল্লিশ একর জুড়ে এটির অবস্থান। এই তেলক্ষেত্র যুক্তরাষ্ট্র ও উত্তর আমেরিকা মহাদেশের সবচেয়ে বড়। উনিশশো আটষট্টি সালে এটি আবিষ্কৃত হলেও উৎপাদনে আসে উনিশশো সাতাত্তর সালে। বিপি পরিচালিত এই খনিতে অন্য অংশীদার হলেও এক্সমোবিল ও কনোকোফিলিপস আলাস্কা। প্রতিদিন ছয় লাখ ষাট হাজার ব্যারেল তেল উৎপন্ন হয় এখান থেকে, আর সম্ভাব্য তেলের মজুদ দু হাজার পাঁচশো কোটি ব্যারেল। দশ, মাজনুন তেলক্ষেত্র, ইরাক। দক্ষিণ ইরাকের বসরা শহরের কাছে এই খনির অবস্থান। বিশ্বে যেসব খনির তেল একবারে পরিপূর্ণ, সেই তালিকায় শীর্ষে আছে মাজনুন তেলক্ষেত্র। এটির সম্ভাব্য মজুদ এক হাজার দুশো ষাট কোটি ব্যারেল। উনিশশো পঁচাত্তর সালে ব্রাজিলের কোম্পানি ব্রাসপেটো এটি আবিষ্কার করেন। মাজনুন শব্দের অর্থ হল পাগলাটে। প্রতিদিন এই খনি ক্ষেত্র থেকে পাঁচ লাখ ব্যারেল তেল উত্তোলন করা হয়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন।